নিচে। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে আমার আজকে মা আসছে, শরীরটা একটু ভালো লাগছিল না বলছিলাম আসার জন্য আর কি, দেখতে আসছে। আর এখানে এই মা হচ্ছে একটা মোরগ নিয়ে এসেছিলো, মোরগটা এখন আমি রান্না করেছি, সেটা শেয়ার করে ফেললাম আপনাদের মাঝে। আর রান্না কীভাবে করলাম সেটা শেয়ার করেছি। আর এখানে লাল শাক ভাজি করেছি রাত্রের জন্য আর কি। আর এখানে আমি মাংসটাও রান্না করে ফেলছি। এখন হচ্ছে ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। আর মোরগটা তো বেশি বড় ছিল না, মোটামুটি ছোট সাইজেরই ছিল আর কি। যাই হোক, এখানে অল্প কয়েকটা আলু দিয়েছিলাম। এখানে আমি এখন খাওয়া দাওয়া করি আর আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যাই হোক, যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে মাকে বললে আর কি এমনি টাকা পাঠিয়ে দেয়, কিন্তু এভাবে মানে আসে না সহজে, অত একটা আসা হয় না আর কি। যাই হোক, এখন হচ্ছে প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আর মা আসছে অনেক দিন পর, এমনিতেও অনেক বেশি ভালো লাগছে মনটা। মা আজকে আমাকে খাইয়ে দিবে, আমি আমার মেয়েকে খাইয়ে দিব, আর আমার মা হচ্ছে আমাকে খাইয়ে দিবে আর কি। এদিক দিয়ে আমার হাজব্যান্ডকেও খাবারটা দিয়ে দিব, সবারটা বেড়ে দিচ্ছিল আমার মা। তারপরে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব।
মায়ের মনে দুঃখ দিও না, মা যে তোমার আসল খাজানা। মায়ের মনে দুঃখ দিও না, মা যে তোমার আসল খাজানা। মায়ের হাসিতে খুশি হয় গো রাব্বানা, মায়ের হাসিতে খুশি হয় গো রাব্বানা। মায়ের সমান কেউ তো হবে না, মায়ের জোড়া খুঁজে পাবে না। মায়ের মনে দুঃখ দিও না, মা যে তোমার আসল খাজানা।
যাই হোক, আমি রেগুলার হচ্ছে ভিডিও দিতে পারি না, কারণ এখন অত একটা ভিউ আসে না, আর এমনিতেও ভালো লাগে না, এই জন্য আর কি ভিডিও বানানো হয় না আর ভিডিও শেয়ার করা হয় না। আর যারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখে লাইক দেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অনেক দিন ধরেই তো ভিডিও বানাই, ওরকম একটা ভিউ হয় না, এই জন্য আর কি ভালো লাগে না, ততটা ভিডিও বানিয়ে ছাড়ার মানে ইচ্ছা জাগে না আর কি। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে জানাই ধন্যবাদ। এইভাবেই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর পারলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিও শেয়ার করতে পারেন। আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটাই আপনাদের মাঝে শেয়ার করি, আর তো কিছু শেয়ার করা হয় না। আর আমি যেভাবে থাকি সেভাবেই শেয়ার করি আর কি, এর বাইরে আর কিছুই শেয়ার করা হয় না। যাই হোক, তা খাওয়া দাওয়া শেষ। এখানে এই কি বলে ছানা নিয়ে এসেছিলো, ছানাটা অলরেডি আমরা খেয়ে ফেলছি, পরে ভিডিও করতে একদমই মনে ছিল না, এই জন্য পরে ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।